আসসালামু আলাইকুম। শুরু থেকে শেষ পর্যন্ত সাথে থাকুন। সুন্দর মহতি প্রেরণামূলক একটি গল্প শুনতে পাবেন। গল্পটি হচ্ছে সুন্দর, শুধু প্রেরণা নয়, একটি আত্মবিশ্বাসী মানুষের জীবন থেকে নেওয়া যা বাস্তব একটি গল্প। এক কাপ ভালোবাসা। এক অবহেলিত, অযত্নে বড় হওয়া শিশু, যে প্রতিদিন খাবারের অভাবে কষ্ট পেত। চারপাশে কেউ ছিল না তার দেখভালের জন্য। মাঝে মাঝে পেটের ক্ষুধায় ছেলেটার চোখ জল ভরে উঠত। ঠিক তখন এক ভদ্রমহিলা তার দিকে একটু মমতা বাড়িয়ে দেন। নিয়মিত না হলেও যখন যা পারতেন, কোনোদিন একটু ভাত, কোনোদিন এক কাপ দুধ দিয়ে তাকে খাবার দিতেন। সেই দুধের কাপটা কেবল দুধ ছিল না, ছিল একরাশ ভালোবাসা, মমতা আর ভরসা। ছেলেটা কখনো ভুলতে পারেনি সেই এক কাপ দুধ, সেই মমতার ঋণ হৃদয়ে গেঁথে রাখে সে। বছর পেরিয়ে ছেলেটা হয়ে ওঠে একজন নামকরা ডাক্তার। একদিন সেই ভদ্র মহিলা গুরুতর অসুস্থ হয়ে ভর্তি হন তার হাসপাতালেই। সব চিকিৎসা শেষ করে যখন বিল পাঠানো হলো, তাতে লেখা ছিল, "Paid in full with one cup of milk." এক কাপ দুধেই এই ঋণ চিরদিনের মতো শোধ করা হলো। এই গল্পটা শুধু গল্প নয়, এটা একটা সত্যি কথা মনে করিয়ে দেয়: ভালো কাজই মানুষকে অম্লান অক্ষয় করে রাখে। মানুষের জীবনে ভালোবাসা, সহানুভূতি আর ছোট্ট একটু সহায়তাও অমর হয়ে থাকে।